যেই মাত্র কোনো ব্যক্তির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ গৃহীত হবে, গ্রেফতারি পরোয়ানা জারি হবে, সেই মাত্র চাকরি চলে যাবে, সেটা কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হলেও।
বাংলাদেশের ইতিহাসে একসঙ্গে এতগুলো সেনা কর্মকর্তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন এবং গুম খুনের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা এর আগে কখনোই দেখা যায়নি। এবং
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ফ্যাসিস্ট শেখ হাসিনার বিগত 15 বছর শাসন আমলে সামরিক বাহিনীর, সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের জেনারেলগণ যারা গুম, খুন, হত্যা ও তার গণতন্ত্র নিয়ন্ত্রণের ক্ষেত্রে শেখ হাসিনার সাথে যারা হাত মিলিয়েছিলেন তার মধ্যে অন্যতম হলেন জেনারেল ওয়াকারুজ্জামান। কিন্তু এই ব্যক্তিটি শেখ হাসিনার পতন হলেও তার পতনটা হয়নি, কেননা তিনি গভীর জলের মাছ। কিন্তু এবার জাতিসংঘের জালে কিন্তু জেনারেল ওয়াকার ধরা পড়েছেন। ডক্টর ইউনুসের উপরে ক্রু সিস্টেমের অভিযোগ এনে এবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে জাতিসংঘ থেকে। বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
কোনো ব্যক্তির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ গৃহীত হবে, গ্রেফতারি পরোয়ানা জারি হবে, সেই মাত্র চাকরি চলে যাবে, সেটা কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হলেও। এই কথাটাই কিন্তু জেনারেলদের এই একটি অংশই এসে যে সংবাদ মাধ্যমের সামনে পরিষ্কার করে বললেন, কারণ এই পক্ষটি গত কয়েকদিন ধরে বৈঠক পাল্টা বৈঠক, আলোচনা পাল্টা আলোচনায় এই সিদ্ধান্ত সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকেও জানিয়েছেন যে সেনাবাহিনী হিসেবে তারা জুলাই আগস্ট আন্দোলনের কিংবা শেখ হাসিনার শাসনামলের কোনো গুম, খুন, নির্যাতনের দায় নিতে চান না। বেসামরিক আদালতে সেনা কর্মকর্তাদের বিচার ঠেকাতে ওয়াকারুজ্জামানের সকল প্রচেষ্টা যখন ব্যর্থ হয়েছে এবং নানা তরফের চাপের মুখে যখন সেনা কর্মকর্তাদেরকে সেনা হেফাজতে নেওয়ার প্রক্রিয়াও শুরু হয়েছে এবং ওয়াকারুজ্জামান সরাসরি সেনাবাহিনীর শীর্ষ জেনারেলদের একটি অংশের কাছে এই প্রশ্নের সম্মুখীন হয়েছেন যে কেন তিনি অভিযুক্ত হতে পারেন বা বিচারের মুখোমুখি হতে পারেন বলে যাদের ক্ষেত্রে অনেক আগে থেকেই ধারণা করা হচ্ছিল, সেই ব্যক্তিদেরকে, বিশেষ করে ডিজিএফআই এর 5 মহাপরিচালককে কি কারণে তিনি সেফ এক্সিট দেওয়ার ব্যবস্থা করে দিলেন, এসব প্রশ্ন যখন সব দিক থেকে ওয়াকারুজ্জামানকে একটা অবিশ্বাস সন্দেহের কেন্দ্রে শুধু রেখেছে তাই নয়, তাকে এক ব্যাপক প্রশ্নের সম্মুখীন করেছে। আর যখন যেই পক্ষটি ভাবছিলেন যে সেনা কর্মকর্তাদের এই বেসামরিক আদালতে বিচার হতে দেওয়া উচিতই নয়, সেনাবাহিনীর বরং এ ধরনের একটা উদ্যোগের বিষয়ে কোনো ব্যবস্থা নেওয়া উচিত, এমনকি জরুরি অবস্থা জারির দিকে যাওয়া উচিত। এসব যেই পক্ষটি বলছিলেন, তারা যখন বুঝেছেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পক্ষে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা, বিশেষ করে কোনো কড়া সিদ্ধান্ত গ্রহণ করা প্রায় অসম্ভব, তখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজেই ক্যান্টনমেন্টের ভেতর এরই মধ্যে একরকমের হাউস অ্যারেস্ট বা গৃহান্তরীণ অবস্থায় আছেন কিনা, কিংবা তাকে খুব শিগগিরই অন্তরীণ করা হয় কিনা এবং গ্রেফতারের মুখোমুখি হতে হয় কিনা, সেই প্রশ্ন, সেই জল্পনা ব্যাপক জোর পেয়েছে সেনা সদরের ভেতরে এবং বাইরে। এর কারণ হচ্ছে, দেখুন, সেনা প্রধান ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটা গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া এখন সময়ের ব্যাপার মাত্র। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের যে মামলায় শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ পুলিশ প্রধান আব্দুল্লাহ আল মামুনের বিচার চলছে, যেখানে চৌধুরী আব্দুল্লাহ মামুন নিজে নিজেকে রাজসাক্ষী করে বিচারের তীব্রতা থেকে রক্ষা করার চেষ্টা করছেন, সেই বিচারে কেন পুলিশের আইজি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন থাকলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান থাকবেন না? এই প্রশ্ন আপনারা জানেন, ধরুন আমি সহ নানা তরফেই নানা সময় করা হয়েছে। কারণ জুলাই আগস্ট আন্দোলনটিতে যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা সরকারের যেসব বাহিনী সরাসরি জুলাই আগস্ট আন্দোলন দমনে নিয়োজিত ছিল রাজপথে, সেই বাহিনীগুলোর মধ্যে একেবারে অগ্রগামী ভূমিকা পালন করেছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নেতৃত্বাধীন সেনাবাহিনী। কাজেই সেনাবাহিনী বা সেনাবাহিনীর সে সময়ে মোতায়েনকৃত সদস্যবৃন্দ, বিশেষ করে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সেই বিচার কাজ থেকে ছাড় পাওয়ার আসলে কোনো সুযোগ থাকবার কোনো কারণ নাই। কারণ আমরা জানি ৩রা আগস্ট, আগস্টের ৩ তারিখে এমনকি তরুণ সেনা কর্মকর্তারা যখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে জানালেন যে তারা আর জুলাই আগস্ট আন্দোলনের বিপক্ষে শক্তিশালী অবস্থানে দাঁড়াতে চান না, তারা আর গুলি ছুটতে চান না, সোজা কথায়, তারপরেও এমনকি ৪ তারিখ রাতেও ৫ তারিখের মার্চ টু ঢাকা কর্মসূচি কি করে ঠেকানো যায় সেই আলোচনায় প্রধানমন্ত্রীর দফতরে গভীর রাত পর্যন্ত আলোচনায় নিয়োজিত ছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজে, এবং সেই বৈঠকে তিনি শেষ পর্যন্ত এই আশ্বাস দিয়ে আসেন যে সেনাবাহিনীর নেতৃত্বে এই মার্চ টু ঢাকা ঠেকিয়ে দেওয়া সম্ভব হবে এবং তিনি সরকার রক্ষা করতে পারবেন। যদিও পরে ৫ই আগস্ট তিনি মার্চ টু ঢাকা কর্মসূচি সফল করেন এবং সেটাকে ৩রা আগস্ট, আগস্টের ৩ তারিখ তরুণ সেনা কর্মকর্তারা যে সেনাপ্রধানকে জানিয়ে দিয়েছিলেন যে তারা আন্দোলনের বিপক্ষে দাঁড়াবেন না, তার একটা নজির হিসেবে দেখা হয়। কিন্তু তাতে জুলাই মাস জুড়ে সেনাবাহিনীর সদস্যদের অপরাধ, সেনা প্রধানের দায়িত্ব।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যতটা নিকটবর্তী হচ্ছে, দেশের ভেতরে উত্তপ্ততা ততটাই ছড়িয়ে পড়ছে। আওয়ামী লীগ নিয়েও ব্যাপক আলোচনা হচ্ছে। এই তিন বিষয়কে কেন্দ্র করে ডক্টর ইউনুস কি সামাল দিতে পারবে? বিস্তারিত আরও রিপোর্টে।
বাংলাদেশের ইতিহাসে একসঙ্গে এতগুলো সেনা কর্মকর্তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন এবং গুম খুনের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা এর আগে কখনোই দেখা যায়নি এবং এর একটি বিরল ঘটনা। তো সেজন্যই এটা বারে বারে আলোচনার দাবি রাখে। এখন ভিডিও বড় করব না, যেই কারেন্ট সিচুয়েশন, সেই সিচুয়েশন হচ্ছে যে অভিযুক্ত জেনারেলরা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি আস্থা রাখতে পারতেছে না। প্রথম প্রথম মনে করা হয়েছিল যে ওয়াকারুজ্জামান যেভাবেই হোক তিনি বড় বড় দলগুলোর সঙ্গে কথা বলে বা কূটনৈতিকভাবে বিভিন্ন দেশের সঙ্গে কথা বলে বা সরকারের ভিতরেই তিনি আলাপ আলোচনা করে যেভাবেই হোক তিনি ম্যানেজ করে ফেলবেন, একটা বিশ্বাস ছিল, ইনডেমনিটি বা যে কোনো কিছু। কিন্তু জেনারেল ওয়াকার সেক্ষেত্রে সে চেষ্টা না করে তিনি করেছেন যে ন্যায় বিচার পাওয়ার জন্য আইনি সহায়তা। আমি আগেই বলেছিলাম আপনাদেরকে যে জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি আপনারা বিশ্বাস রাখেন, তিনি এমন কোনো কাজ করবেন না যেটা আসলে দেশের ক্ষতি হয়। তিনি চেয়েছেন কি যে এই অভিযুক্তরা আসলে ন্যায় বিচার পাক, আইনি সহায়তা এটা তো সবারই অধিকার, যে যত বড় অপরাধী হোক না কেন তার আইনি সহায়তা পাওয়ার অধিকার আছে দেশের আইনে। সুতরাং সেটা ওয়াকার চেয়েছেন এবং আস্তে আস্তে আসলে এইসব অভিযুক্ত জেনারেলদের আশা ভরসা শেষ হয়ে যাচ্ছে। এবং সাম্প্রতিক সময় আবার দুটো জিনিস ঘটেছে। একটা হচ্ছে জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল, তারা এই বিচারকে স্বাগত জানিয়েছে, এবং বৈশ্বিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ, তারাও এই বিচার কার্যকে স্বাগত জানিয়েছে এবং তারা বলেছে যে এই গুম খুন যে হয়েছে এটার বিচারের যে উদ্যোগটা এটা সত্যি প্রশংসনীয় এবং এর ফলে আসলে আইনের শাসন প্রতিষ্ঠিত হওয়ার পথে বাংলাদেশ এক ধাপ এগিয়ে গেল। এখন এই জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল এবং হিউম্যান রাইটস ওয়াচ, এই দুইটা শক্তিশালী অর্গানাইজেশন, তারা এই অভিযুক্ত জেনারেলদের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা তাকে স্বাগত জানিয়েছে। সুতরাং এতে এই জেনারেলরা আসলে তাদের মনোবলটা অনেকটাই হারিয়ে ফেলেছেন। এবং এই সম্প্রতি যে 24 জন সেনা অফিসারদের বিরুদ্ধে গুম, খুন এবং মানবতা বিরোধী অপরাধের জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, তার ভিতরে মেজর জেনারেল কবির হচ্ছে একজন, যিনি অলরেডি তামাবিল সীমান্ত দিয়ে ভারতে চলে গিয়েছেন এবং তাকে দেশের ভিতরেই কিছু লোকজন সহায়তা করেছেন শোনা যাচ্ছে। রামপুরাতে বিজিবির ইউনিফর্ম গায়ে দিয়ে যে লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল হক 27 জনকে হত্যা করেছেন China 7.62 submachine gun semi automatic দিয়ে, তো তিনি বলেছেন যে তাকে নাকি এই মেজর জেনারেল কবির ফোন করে বলেছিলেন যে আর কোনো সময় নাই, শেখ হাসিনাকে রক্ষা করতে হলে গুলি করে নির্বিচারে মানুষ মারতে হবে, ওই কিছু মারলে বাকি এমনিতে পালিয়ে যাবে। তো এই লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল হক তিনি এই মেজর জেনারেল কবিরের কাছ থেকে নির্দেশ পেয়েই তিনি এই গুলি চালিয়েছেন, যেটা তিনি অলরেডি সামরিক আদালতে দেওয়া তার জবানবন্দিতে উল্লেখ করেছেন। তো এই কারণেই এই মেজর জেনারেল কবির আহমেদ তিনি চিন্তা করলেন যে আসলে তার তো আর মাফ নাই। তো তিনি এই তামাবিল সীমান্ত দিয়ে তিনি ভারতে চলে গিয়েছেন এবং ধারণা করা হয় যে যতই আসলে জেনারেল ওয়াকারুজ্জামানের উপর তাদের ভরসা হ্রাস পাবে, ততই তারা বেশি বেশি করে পালিয়ে যাবেন। অলরেডি সাবেক এমপি এবং মন্ত্রীও মনে হয়, পানি সম্পদ মন্ত্রী ছিলেন এনামুল হক শামীম, তার যে ভাই মেজর জেনারেল আমিনুল ইসলাম, যিনি এই জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত এবং যিনি আনসারের প্রধান ছিলেন, হাসিনা পালিয়ে যাওয়ার পরেও কিন্তু তিনি আনসারের প্রধান ছিলেন। তো তারপর একটা আনসার বিদ্রোহ হয়, আপনারা জানেন, হাসিনা পলায়নের পরপরই। তারপর তাকে 12ই আগস্ট সরিয়ে দেওয়া হয়, সরিয়ে দিয়ে মেজর জেনারেল মোতালেবকে আনসারের মহাপরিচালক পদে নিয়োগ দেওয়া হয়। তো এই মেজর জেনারেল আমিনুল ইসলাম তিনিও অলরেডি তার পুরো পরিবারকে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছেন, তিনিও চলে যাবেন। তো এরকম আস্তে আস্তে আসলে অভিযুক্ত জেনারেলরা সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের উপর আস্থা রাখতে পারতেছেন না। তো এখানে অনেকে অনেক কথা বলে, আসলে কি মানে সেনাবাহিনীর ভিতরে একসঙ্গে এক জায়গায় বসলে অনেক ননপিসিয়া কথাবার্তা হয়। একটা প্রমোশনের একটা বোর্ড ছিল, সেই প্রমোশন বোর্ডে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।